ইয়েস।
আপনি ক্যানটা ডাস্টবিনে না ফেলে রাস্তায় ফেললেন কেন?
ও সরি।
What sorry? আপনি একটু ভালো করে তাকিয়ে দেখুন, আমরা এখানে রাস্তায় পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছি, আর আপনি এখানে নিজে থেকে ময়লা করছেন।
আচ্ছা বললাম তো দেন আমাকে, আমি ডাস্টবিনে ফেলে দিচ্ছি।
না, আপনাকে এখন শাস্তি পেতে হবে।
শাস্তি পেতে হবে মানে?
আপনি রাস্তা নোংরা করেছেন, অন্যায় করেছেন, আর অন্যায় স্বরূপ আপনাকে দশ মিনিট এখন আমাদের সঙ্গে কাজ করতে হবে। এটাই আপনার শাস্তি।
এটা কি মামাবাড়ির আবদার নাকি? আমি নোংরা করেছি, আমি এটা ডাস্টবিনে ফেলে দিচ্ছি, শেষ। এখন আপনাদের সাথে আমি রাস্তা পরিষ্কার করতে যাব কেন? রাস্তার নোংরা তো আমি করি নাই।
কেন করবেন মানে? আপনার কাছে কি মনে হয় যে এখানে যারা কাজ করছে তারাই এই রাস্তাটা নোংরা করে তারাই পরিষ্কার করছে? না, আমরা এখানে সবাই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। তার জন্য এখন আপনাকে আমাদের সঙ্গে দশ মিনিট জুড়ে কাজ করতে হবে।
আরে আজব, আমি যেটা ফেলেছি সেটা তো আমি বললাম পরিষ্কার করে দিচ্ছি, এখন আপনি আমাকে দিয়ে জোর করে রাস্তা পরিষ্কার করাবেন নাকি? আচ্ছা আপনি একটা কথা বলেন, এখানে যারাই নোংরা ফেলছে আপনি কি প্রত্যেককে ধরে ধরে দশ মিনিট করে শাস্তি দিচ্ছেন রাস্তা পরিষ্কার করার?
না, আমরা শুধু দু একজনকে ধরে ধরে শাস্তি দিচ্ছি যেন বাকিরা এমনিতে শুধরে যায়। আর তাই এখন আপনাকে আমাদের সঙ্গে কাজ করতে হবে।
আপু লজ্জার কিছু নেই, আসুন আমাদের সাথে জয়েন করুন, আপনার ভালো লাগবে।
শাকিলা, ওনাকে একটা গ্লাভস দাও। এনেন, ধরুন ধরুন, কাজে লেগে পড়ুন। এই কাজ করো সবাই।
বিসমিল্লাহ। আচ্ছা মা, এই যে গেটের সামনে একটা লেটার বক্স লাগাইছিস, তোর কি মনে হয় এই জামানায় কেউ তোকে লেটার দিবে?
না দিলে নেই, আমার শখ, চিঠি আমার ভালো লাগে, তাই একটা লেটার বক্স বানায় রাখছি।
আজকের কাজ কেমন হলো?
ভালো হয়েছে, কাজ করে ভাল লাগছে।
তা কাল আবার আছে কাজ?
হুম, পরশু স্যার।
এই রোদে পুড়ে পুড়ে গার চামড়াটা যে কালা বানাচ্ছিস, আমি মেয়েটা বিয়ে দিব কি করে?
বিয়ে করবো কে বলছে? পড়াশোনা শেষ করব তারপর বিয়ে করব। হাই,
বাহ ময়না আপু, আজ আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you.
একদিন যেতে যেতে ফ্যাশন শো শুরু করে দিয়েছো, এটা তো কাজের জায়গা নাকি?
এভাবে বলছেন কেন? কাজের জায়গাতে সুন্দর করে সাজুগুজু করে পরিপাটি হয়ে আসা যাবে না?
তা পারো, কিন্তু তাই বলে তোমাকে তো মাথায় রাখতে হবে এখানে কাজ করতে আসছো। আর তাছাড়া এটা কি রঙের শাড়ি পরে আসছো? নীল রঙের শাড়িতে মেয়েদেরকে কতটা বিশ্রী লাগে তুমি জানো?
কি তো আবদার, একবার নীল শাড়ি পরে দেখতে চাই, একবার সাদা শাড়ি পরে দেখতে চাই, যেন আমি ওনার বিয়ে করা বউ।
কি রে, তুই এখনো ফ্রেশ হোসনি? হাতে ওটা কি?
এমনি কাগজ মা।
তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আয়।
হ্যাঁ হ্যাঁ আসছি।